amit shah এর সফর আপাতত স্থগিত বলে জানা যাচ্ছে, মানে কেন, কি ইনফরমেশন এখনো পর্যন্ত?
দেখুন, ওনার অফিস থেকে জানানো হয়েছে উনত্রিশ তারিখে যে ওনার সভা এবং পশ্চিমবঙ্গে যে প্রবাস আঠাশ তারিখ রাত থেকে ছিল তা আপাতত স্থগিত হয়েছে। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে এখন দিল্লিতে এবং ন্যাশনাল রাজনীতিতে অনেক ঘটনা ঘটছে, আপনারা জানেন। সেই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে সম্ভবত আমরা আন্দাজ করছি সম্ভবত মাননীয় গৃহমন্ত্রীর যে প্রবাস, সেই প্রবাস আপাতত উনি স্থগিত রেখেছেন।
পরবর্তী কিছু দিন বা কিছু স্থির?
সুকান্তদা
এখনো স্থির হয়নি, কিন্তু উনি আসবেন, যেহেতু মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে তো স্বাভাবিকভাবে এর মধ্যে আসা সম্ভব নয়। তারপরে মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী বেশ কয়েকটি সভা হবে।
সুকান্তদা, কোন বাংলা নরেন্দ্রপুরে একটি শিক্ষক মানে একটি স্কুল, সেখানে শিক্ষাঙ্গনে বহিরাগত দুষ্কৃতীরা প্রবেশ করে শিক্ষক শিক্ষিকাদের বেধড়ক মারধর করেছে, ভাঙচুর হয়েছে, প্রতিবাদ করলে ফোন কেড়ে নেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, তৃণমূল আশ্রিত দুষ্কৃতী হবে, তৃণমূলের কোনো কাউন্সিলর বা বিধায়ক তার সাগরেদরা হবে, তাই তো করছে। এখানে শিক্ষা ব্যবস্থা তো এখন দেখতেই পাচ্ছেন, পশ্চিমবঙ্গের ছাগল ছাগল স্কুল ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে, শিক্ষামন্ত্রী জেলের ভেতরে, শিক্ষামন্ত্রীর বান্ধবীর খাটের তলায় টাকা, পর্ষদের সভাপতিও কখনো জেলে যান। শিক্ষার যা অবস্থা, এরপরে তো মানে শিক্ষার গঙ্গাপ্রাপ্তি হয়ে গেছে বলাই ভালো পশ্চিমবঙ্গে। শিক্ষকদেরকে সেরকম দুষ্কৃতীরা ভাবছে যে যা পশ্চিমবঙ্গের অবস্থা, মুখ্যমন্ত্রী তো শিক্ষা ব্যবস্থাকে শেষ করার যা ব্যবস্থা করার করে ফেলেছেন, তো শিক্ষক থেকে কি হবে, তাহলে পেটাই বেটাগুলোকে, সে পেটাচ্ছে সে তৃণমূলের লোকেরা।
আপনি নিজে একজন শিক্ষক, শিক্ষাঙ্গনে প্রবেশ করে এভাবে শিক্ষক শিক্ষিকাদের মারধর করা যায়?
বাঙালি দেখুক না যে কাদেরকে মুখ্যমন্ত্রী, কাকে মুখ্যমন্ত্রী, কাকে কাদেরকে ক্ষমতায় বসিয়েছে, বাঙালির ভাবতে হবে। সেই জন্য এরকম লোকেদেরকে, অশিক্ষিতদেরকে যদি বসাবেন গদিতে, তাই হবে।
প্রধান শিক্ষকের মদতেই হামলা হয়েছে বলে শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ।
তাহলে প্রধান শিক্ষক নিশ্চয়ই শিক্ষা সেলের নেতা হবে, খোঁজ নিয়ে দেখুন, শিক্ষা সেল থেকে অনুপ্রেরণা পেয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
পশ্চিমবঙ্গে আসন সমঝোতা নিয়ে এখনো পর্যন্ত আশাবাদী কংগ্রেস। এই যাত্রা, রাহুল গান্ধীর যাত্রার পারমিশন সংক্রান্ত বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন মল্লিকার্জুন খাড়গে।
আশাই বাঁচে চাষা, সেই অবস্থা হচ্ছে এখন কংগ্রেসের। কংগ্রেস আশা করতে করতে শেষে অশ্বডিম্বই প্রসব হবে, আর কাজের কাজ কিছু হবে না।
জয়রাম রমেশ তিনি ইঙ্গিত দিয়েছেন যে আসন সমঝোতা নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে খাড়গের কথা হয়েছে। মমতা চায় bjp কে হারাতে, আমরাও চাই। যখন দুজন নেতা কথা বলছেন তখন নিশ্চয়ই আসন সমঝোতা সহ সব ইস্যুতে কথা হয়েছে।
দেখুন, যদি ওনারা ভেবে থাকেন যে উপরের নেতারা বসে ফিশ ফ্রাই খাবেন, চা খাবেন না, জোট হয়ে যাবে, নিচুতলার কর্মীরা সেটা মেনে নেবে, আমার তো মনে হয় না। নিচুতলার যে সমস্ত কংগ্রেসের ভোটার যারা যারা গত পঞ্চায়েত নির্বাচনে মার খেয়েছে, যারা অত্যাচারের স্বামী অত্যাচারের মুখাপেক্ষী হয়েছে, অত্যাচারের সামনে যাদেরকে পড়তে হয়েছে, তাদের বাড়ির লোক খুন হয়েছে, তারা মেনে নেবে? তৃণমূলকে ভোট দেবে? আমার তো মনে হয় না। দেখুন, তারা তখন অন্য কোনো প্ল্যাটফর্মে যাবে, হয় bjp তে আসবে, না হয় সিপিএম এ যাবে, সিপিএম এ জোট করবে না বলছে তারা পশ্চিমবঙ্গে, না হয় আইএসএফ এ যাবে, কোথাও না কোথাও তো যাবে।
বকেয়া বরাদ্দ নিয়ে মুখ্যমন্ত্রী যে গতকাল চরম হুঁশিয়ারি দিয়েছেন যে একশো দিনের টাকা মেটাতে এক সপ্তাহের সময়সীমা দিয়েছেন কেন্দ্রকে, নাহলে বড়সড় আন্দোলনের হুমকি।
আন্দোলন করুন, কে মানা করেছে ওনাকে আন্দোলন করতে? তার আগে টাকা পাওয়ার ব্যবস্থা করুন। টাকা পেতে গেলে তো ওনারাই স্বীকার করছেন কিছু মানুষ চুরি করেছে, তো ওনারাই বলছেন যে ক্রাইম হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আপনার রেসপন্স কোথায়? আপনার সরকারের এফআইআর কোথায়? অ্যারেস্ট কোথায়? তো টাকা যদি চুরি হয়ে থাকে, কিছু মানুষ যদি চুরি করে থাকে, সেই টাকা ফেরত দিতে হবে। শুধু তাই নয়, সেই টাকা ফেরত হচ্ছে গভর্নমেন্টের এক্সচেকার থেকে, সেটা তো হতে পারে না। আমি যদি চুরি করি তাহলে আমার পকেট থেকে সেই টাকা ফেরত যাওয়া উচিত না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।